আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। পূর্ব বর্ধমানের ধাত্রীগ্রামে তাঁতের হাটের সুতোর ওয়্যারহাউসের কাজকর্ম পরিদর্শন করলেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী স্বপন দেবনাথ। সঙ্গে জেলার অফিসার ও পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী পাল ও দিলীপ মল্লিক সহ ও ছিল আরও অন্যান্য নেতৃবর্গ। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কারো 1 কোটির ওপর, কারো 49 লাখ, কারো 60 লাখ। এই যে তাঁতিদের দিচ্ছি, তাঁতিদের জানতে দিতে হবে। আমাদের মূল কথা এই। কি বললাম, খারাপ বললাম? তাঁতি জানবে না? তাহলে আমাকে তো দেখতে হবে, আপনি অ্যাক্টিভ দেখিয়েছেন, তাহলে অ্যাক্টিভটা কোথায়? অ্যাক্টিভটা কোথায়? এইবার কি হয়েছে, তুমি যদি মেটাতে পারো, গভর্নমেন্ট সব দিয়ে দিয়েছে, এবার তুমি কিন্তু 1 থেকে 10 লাখ পর্যন্ত আবার ওয়ার্কিং ক্যাপিটাল পাবে। এই ফোন খুঁজে বেড়াবে আবার নেওয়ার জন্য, এটা ব্যবস্থা হয়েছে তাঁতিদের। সংখ্যা হচ্ছে 1,30,464। তাঁতের সংখ্যা 7,150, ক্লাস্টারের সংখ্যা 62। তাতে যুক্ত আছে যারা ক্লাস্টার করেছিল যাদের তাঁতিদের নাম দিয়ে, তাঁতি ছাড়া তো মেম্বার হতে পারবে না, আমি তো হতে পারবো না, আপনি হতে পারবেন না, শ্রাবণী হতে পারবেন না। তাঁতি বলে পরিচয় দিয়ে 26টা ক্লাস্টার করা হয়েছে, 26,555 জনের নাম আছে। শ্রমিক প্রত্যক্ষ পরোক্ষভাবে নিযুক্ত, শুধু তাঁতি যে বুনছে তা নয়, যুক্ত আছে চালু পিডাব্লিউসিএস যেটা জন্য এবং সোসাইটির সংখ্যা হচ্ছে 72। এর মধ্যে 10,950 জন তাঁত শ্রমিক প্রত্যক্ষ, 13,000, 13 আপনি দিয়েছেন আপনার পিডাব্লিউসিএস এবং সমিতির ঋণ মুক্তি প্রকল্পে 72টি সোসাইটির মধ্যে 28টা সোসাইটি এই প্রকল্পে অধীনে আসবে, যেখানে তাদের অদেয় ঋণ যা ছিল, মূল যে ঋণ নিয়েছে তার তালিকা দিচ্ছে। আর পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সম্পূর্ণ মুক্ত। আপনি এবার বলুন, আপনি এই আমার এই কালনা মহকুমাতে আপনি 21টা কেস সাজেশন পাচ্ছেন, 21টা paper, হ্যাঁ, কালনা জোন, কালনা জোন। আর কাটোয়া জোনে পাঠিয়েছেন এই দেখুন 8টা, 9টা। এখানে আপনার টাকার
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।